ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগেইন আরেকটা ভিডিওতে। পেছনের দৃশ্যটা সুন্দর না? ছোট্ট একটা কথা আপনার সঙ্গে শেয়ার করতে আসছি, যেটা না বললেই না। আপনি হয়তো যে কোনো পজিশনে থাকতে পারেন, আপনি সবসময় অনেস্টলি অনেক কথা স্পষ্ট করে বলেন, অনেক কথাবার্তা স্ট্রেট বলতে ভালোবাসেন। কাউকে আপনার সামনে কেউ আপনার সাথে কথা বলে আপনাকে ছোট করে রেখে যাওয়ার সুযোগ খুবই কম। আপনি যাকে ধরেন তাকে স্ট্রেট কাট কথাবার্তা বলে আপনার কথার মারপ্যাচ দিয়ে আপনি তাকে ধরাশায়ী করে ফেলেন। এ ধরনের গুণ আপনার আছে হয়তো। সবসময় স্পষ্টবাদী আপনি, সবসময় হক কথা বলেন, সৎ কথা বলেন। এই হিসেবে লোকজন আপনাকে ভিন্ন নামে ডাকে। অনেক সময় দেখবেন যে লোকজনের সাথে আপনার বিহেভিয়ারগুলো এমন যে আপনি যখন কারোর সঙ্গে কথা বলছেন তাকে তুচ্ছ-তাচ্ছিল্য করে, ইন্ডিকেট করে অথবা কোনো একটা তুলনা দিয়ে আপনি তাকে ছোট করে ইগনোর করে কথা বলছেন। নিজের শ্রেষ্ঠত্ব প্রকাশ করছেন, নিজের বড়ত্ব প্রকাশ করছেন। আসলে এটা ইসলামিক রিলিজিয়নে এটার একটা টার্ম আছে। সে টার্মটা আমি একটু পরে বলবো। তার আগে বলি, লোকজন আপনাকে কিভাবে জানে? জানে হচ্ছে আপনি খুবই স্পষ্টবাদী, আপনি অনেস্ট কথা বলেন এবং কাউকে ছাড় দিয়ে কথা বলেন না। মানুষকে মুখের উপর অপমান করতেও আপনার একটু কুণ্ঠাবোধ হয় না। আসলে এইটা ধীরে ধীরে আপনার থেকে মানুষ আসলে দূরে সরে যায়। আপনি হয়তো বুঝতে পারেন না যে অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আপনার এই আচরণের কারণে আপনার কাছ থেকে দূরে সরে যায়। এই আচরণের একটা কোরআনিক ভাষা আছে, এটার নাম হচ্ছে লুমাজা। যারা সাধারণত মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করে কথাবার্তা বলে, এই ধরনের আচরণ বা বৈশিষ্ট্যকে আরবিতে বা কোরআনিক ভাষায় লুমাজা বলা হয়। অধিকাংশ সময় আপনাকে দেখে অনেকে দূরে সরে থাকে। আপনি বুঝতেই পারবেন না যে এই ধরনের কিছু শুভাকাঙ্ক্ষী আপনার কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে শুধুমাত্র আপনার এই আচরণের কারণে। কোরআনের সূরা হুমাজার ভিতরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। যদি কখনো সময় হয় আপনি একটু দেখে নেবেন আপনি কি ওই লুমাজার অংশ হয়েছেন কিনা। একটু সংশোধন হন। সুন্দর মুখের ভাষায় মানুষকে বিগলিত করা যায়। আপনি যোগ্যতায় হয়তো অনেক বড় হয়েছেন, কিন্তু আপনার এই ছোট ছোট এই আচরণ, লুমাজা কেন্দ্রিক যে আচরণগুলো আছে, এগুলোর কারণে আপনি আপনার শুভাকাঙ্ক্ষী থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। যদি এই লেসনটা যদি আপনার কাজে লেগে থাকে, অবশ্যই নিজেকে পরিবর্তন করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।